অবশেষে আমাদের গ্রামের মধ্যে অফুরন্ত লোক, খুব আনন্দিত গর্বিত। সকলে এসেছে, খুব ভালো লেগেছে আমাদের গ্রামে এবং প্রভুর প্রসাদ গ্রহণ করে সবাই বাড়িতে যাবেন। কালকের রাত্রের যা পরিস্থিতি ছিল সেই হিসাবে আমরা ভাবতে পারিনি যে এত আমাদের ভক্তরা আসবে, কিন্তু আজকে আসছে, খুবই ভালো লাগেছে।
স্বেচ্ছাসেবকরা আপনাদের সেবার জন্য নিয়োজিত আছে, আপনারা একটু সহযোগিতা করুন। দেখে মনে হচ্ছে একটু চাপ হয়েছে, কিন্তু প্রভুর কৃপায় আমাদের যেসব স্বেচ্ছাসেবকরা আছে তারা সব সামলে নেবে। আপনারা একটু সময় দিয়ে একটু সহযোগীভাবে প্রসাদ গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।
সকলেই প্রসাদ পাবে। তরকারি সকলের জন্যই প্রস্তুত হয়ে আছে, তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কেউ ফিরে যাবেন না। একটু ধৈর্য ধরুন, অল্প কিছুক্ষণের মধ্যেই সকলেই প্রসাদ পাবে। আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, সকলেই প্রসাদ পাবেন। দেশীয় ভক্তবৃন্দের কাছে একটু অনুরোধ করব, আপনারা বহিরাগত ভক্তদের একটু প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে দিন। আপনারা সকলেই প্রসাদ পাবেন, নিশ্চিন্ত থাকুন। বাইরে থেকে যে সমস্ত ভক্ত এসেছেন তাদেরকে আগাম প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে দিন। এটা হরিবাসর কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে বড় জোরে আবেদন, বড় জোরে আবেদন, আপনারা বহিরাগত ভক্তদের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে দিন। আমরা।
ছেলেগুলো প্রচুর খাটছে।
ক্যাশিয়ার এটা।
ধন্য মনে করে সকলেই প্রভুর প্রসাদ নিয়ে তবেই বাড়ি যাবেন, কারণ দেরি হচ্ছে, প্রভুই পরীক্ষা নিচ্ছে। আপনাদের মন, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, এতেই প্রভু পরীক্ষা নিচ্ছেন। প্রভুর উপর কারোই হাত নেই, প্রভুই পরীক্ষা নিচ্ছে। বিশ্বাস করে একটু ধৈর্য করে।
একটু আসতে, একটু আসতে চাও। দাঁড়া, এখানে নিয়ে পড়বো।
নামতে হবে না, এটা বস।
না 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 না, নিয়ে পড়বো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে চাও।
সেইটাই তো বুঝতে পারেনি যে মানুষটা বলছে।
হ্যাঁ, বলো। রাধে রাধে।
আজ কুলগাছি গ্রামের ধুলোট আছে, তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরবো।